নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের টেট উত্তীর্ণ যে সর্বশিক্ষা শিক্ষকরা ছিল তাদের যে হাইকোর্টে যে একটা কেস চলছিল সেই কেসের রায় নিয়ে আজকের এই ভিডিওটা। তো তোমরা হেডলাইন্সে দেখতে পাচ্ছ হেডলাইন্সে দেখতে পাচ্ছ ত্রিপুরা হাইকোর্টের ঐতিহাসিক রায়, ঠিক আছে? তো রায়টা কি, টেট উত্তীর্ণ যে সর্বশিক্ষার শিক্ষক ছিল তাদের প্রথম দিন থেকেই নিয়মিত বেতনক্রমের নির্দেশ দিয়েছেন মাননীয় হাইকোর্ট, ঠিক আছে? তো আমরা এখন বিস্তারিতটা জানবো। তো আমরা জানি যে ত্রিপুরার যে সর্বশিক্ষা প্রকল্পের অধীনে যে কর্মরত শিক্ষক ছিল টেট, যারা টেট উত্তীর্ণ হয়েছেন তাদের মধ্যে থেকে তাদেরকে কিন্তু প্রথম দিন থেকে নিয়মিতকরণের একটা দাবি উঠে আসছিল, ঠিক আছে? যারা সর্বশিক্ষার শিক্ষক ছিল সিটি কন্ট্রাক্ট টিচার, তো তারা যারা টেট পাস করেছে তাদের কিন্তু প্রথম দিন থেকে যারা যে তারা যে চাকরিতে জয়েন করেছিল তো ওই দিন থেকেই নিয়মিতকরণের একটা দাবি নিয়ে তারা হাইকোর্টে কেস করেছিল। তো সেই কেসে কিন্তু স্পষ্টত রায় দিয়েছে যে চাকরির প্রথম দিন থেকেই তাদেরকে তাদেরকে নিয়মিত হিসেবে বেতন দান প্রদান করতে হবে। তো টেট যারা পাশ করেছে তাদের প্রথম পাঁচ বছর ফিক্সডে রেখে তো ওই পাঁচ বছর বাদ দিয়ে বাদ দিয়ে নিয়মিত করার যে সিস্টেমটা, এর বিরুদ্ধে তারা কেস করেছিল। কেসে মহামান্য হাইকোর্ট রায় দিয়েছেন যে তাদের প্রথম দিন থেকেই চাকরির বেতনক্রম, নিয়মিত বেতনক্রম মিটিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল এখানের মূল তথ্য। তো আমি এখন আমি এখন বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরছি। তো ত্রিপুরার সর্বশিক্ষা প্রকল্পের অধীনে যে কর্মরত টেট উত্তীর্ণ শিক্ষক ছিল তো তাদের একটা দীর্ঘদিনের মানে অপশন, বৈষম্যের অবসান ঘটতে চলেছে। তো এই এক যুগান্তকারী রায়ে ত্রিপুরা হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে টেট পাশ করা এই শিক্ষকদের চাকরির প্রথম দিন থেকেই পাঁচ বছর ধরে যে নির্দিষ্ট বেতনে থাকার নীতি ছিল সেটা বাতিল করে প্রথম দিন থেকেই তাদের নিয়মিত বেতনক্রম প্রদান করতে হবে। তো আদালত।